আলহামদুলিল্লাহ, আমরা আজকে যে সমস্ত প্রবাসীদেরকে ইমিগ্রেশনের যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফিঙ্গারপ্রিন্টের সমস্ত paper document ready করে দিয়েছি, টিকিট সহকারে সবার ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট হয়ে এবং সবার যে পেপার ডকুমেন্ট হাতে পাইছে এবং দুজন প্রবাসী ভাই আজকে এয়ারপোর্ট যাচ্ছে দেশে যাওয়ার জন্য, তারা আজকে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে এবং কি পেপার ডকুমেন্ট হাতে নিয়েছে। গত সপ্তাহে যে সমস্ত প্রবাসী ভাই আপনারা যোগাযোগ করেছেন, যে কনফিউজ ছিলেন সত্যি কি আপনি একদিনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওই রাত্রে দেশে যেতে পারবেন কিনা, তো ওই সমস্ত ভাইদের জন্য যে আজকে ভিডিওটা আপনারা দেখে নেবেন যে যে সমস্ত প্রবাসী ভাইরা আপনারা যে আজকে ফিঙ্গারপ্রিন্ট করেছে তাদের মধ্য থেকে দুজনে কিন্তু আজকে রাত্রে দেশে যাচ্ছে। তাই তো যারা কিনা দেশে যাওয়ার জন্য অপেক্ষা রয়েছে ইমিগ্রেশনের ফিঙ্গারপ্রিন্টের জন্য বা আপনার যে এই প্রসেসগুলো সম্পূর্ণ করবেন, যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। আমরা ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সম্পূর্ণ প্রসেস করে দিব। আর যাদের শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্ট লাগবে তারা যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে নির্দিষ্ট ইমিগ্রেশন থেকে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট সংগ্রহ করে দেবো। এবং সর্বোচ্চ কম দামে টিকিট কাটতে আপনাকে দ্রুত টিকিট কাটতে হবে। ধরুন আপনি যদি এই মাসের মধ্যে সিঙ্গেল টিকিট কাটেন তাহলে কিন্তু আপনার দামটা সামান্য বেশি পড়তেছে। আপনি চাইলে কিন্তু আগামী মাসের 1 তারিখ থেকে টিকিট কাটবেন, কম দামে টিকিট পাবেন। আর যারা কিনা আপনি ইমিগ্রেশন থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন, আপনার নভেম্বর মাস ডিসেম্বর মাস যাবেন বা আপনার তার আগে যাবে, তো সেক্ষেত্রে আপনার আগে থেকে ইমিগ্রেশনের অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার চেষ্টা করুন, যাতে করে আপনি পরবর্তী সময় হয়রানির মধ্যে না পড়তে হয়। আর এই বিষয়ে আরও অন্যান্য তথ্যের জন্য বিস্তারিত জানতে আপনার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নম্বর এবং আইডি থেকে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।